নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি chicken fry roast recipe. রান্নাটা খুবই সহজ এবং সুস্বাদু। চলো দেখে নেওয়া যাক কেমনভাবে বানাবে। তো ফার্স্টে 500 গ্রাম চিকেন জল ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি। ফার্স্টে আমি কড়াইটা গরম হলে কিছু গোটা মশলা ভেজে নেব। ফার্স্টে দিলাম 1 চামচ ধনে আর হাফ চামচ জিরে, গোটা জিরে, আর তার সাথে অ্যাড করলাম 5-6টা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলো ভাজতে একটু লেট হয়, তাই জন্যে এটা আগে দিলাম। তার সাথে আমি কিছু অ্যাড করব আরও গোটা মশলা, হাফ চামচ সাহা জিরে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দেব কিছু গোটা গরম মশলা, 3টে এলাচ, 2টো দারচিনির টুকরো আর 3টে লবঙ্গ, তার সাথে 10-12টা গোলমরিচ, গোটা গোলমরিচ। ভালো করে এটা ফ্রাই করবে, মানে খুব বেশি না, 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিতে হবে, মানে শুধু ভাজা গন্ধটা বেরোবে ততক্ষণ অবধি। তারপরে আমি এর সাথে অ্যাড করব 10-12টা গোটা রসুনের কোয়া। রসুনগুলো ছোট ছোট ছিল বলে তাই জন্য আমি 10-12টা দিয়েছি, কিন্তু বড় রসুনের কোয়া হলে 5-6টা দিলেই যথেষ্ট। এগুলোকে এবার আমি 1 থেকে 2 মিনিট নেড়ে নেব। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, এটা ভাজা গন্ধটা বেরোনো অবধি ওয়েট করতে হবে। বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে মশলাটা। ভাজা হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করতে রেখে তারপরে এটা একটা মিক্সিং জারের মধ্যে আমি গ্রেট করে নেব। জল ছাড়াই শুকনো এটাকে একটা মিহি মানে পাউডারের মতো পেস্ট করে নিতে হবে। বেশি কাদা কাদা মশলা করতে হবে না, এর মধ্যে জল অ্যাড করতে হবে না, এটাই বলতে চাইছি। তো তারপর এটা মশলাটা গুঁড়ো হয়ে যাওয়ার পরে আমি আবার প্যানের মধ্যে 3 চামচ ঘি দিয়ে দিলাম। রান্নাটা পুরো ঘিতেই হবে, দারুণ টেস্ট আসবে। তাহলে কোনো রকম তেল অ্যাড করবে না, ঘিতেই করবে, খুব সুন্দর টেস্ট আসবে। ঘিটা যেই গরম হলো আমি এর মধ্যে কুচনো পেঁয়াজটা ভেজে নেব, হালকা করে ফ্রাই করে নেব, বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এটা ফ্রাই করে নেওয়ার পর হালকা যেই ব্রাউন কালার হবে তখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। এটাকে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে থাকবে, না হলে পেঁয়াজগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। এবার হালকা ফ্রাই করার পর আমি চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে নেব।
চিকেনগুলো অ্যাড করার পর আমি আবার এটাকে কষাতে থাকবো। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটা আমি 2 মিনিট ধরে কষিয়ে নেব। তারপর স্বাদ মতো এর মধ্যে নুন অ্যাড করবে। আবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব, কষিয়ে নেব। খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তারপর আমি এটা 20 মিনিটের জন্যে লো হিট করে, মানে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে রাখবো। চিকেনটা 20 মিনিট পর ফিরে এসে দেখছি জল ঝরে গেছে, মানে জল বেরিয়ে এসছে, চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এটা এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, মানে এখন অবধি কষাতে থাকবো, কারণ জলটা শুকিয়ে নিতে হবে, তবে গিয়ে এটা ফ্রাই রোস্ট হবে। আবার খানিকক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে নিলাম। এরকম করে আস্তে আস্তে জলটা একদম টেনে যাবে, ততক্ষণ ওয়েট করতে হবে। আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম, চিনিটা দিলে টেস্টটাও খুব ভালো হয় আর কালারটাও খুব ভালো আসে। আবার এটাকে কষাতে থাকতে হবে যতক্ষণ না জলটা একদম টেনে যায় চিকেনের মধ্যে দিয়ে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, গোটা মশলা আর গরম মশলা, ওটা অ্যাড করে দেবো। এবার এটাকে আবার ভালো করে কষাতে হবে। গোটা যে গুঁড়ো মশলাটা এটা অ্যাড করাতে চিকেনের যে বাকি মানে জলটা বেরিয়েছিল সেটা আস্তে আস্তে একদম শুকিয়ে যাবে। এবার এটাকে মিডিয়াম হিটে দিয়ে আমি ভালো করে এটা কষাবো। তারপর অ্যাড করব আমি এর মধ্যে কুচনো ধনেপাতা আর বেশ কয়েকটা কারি পাতা। তারপর আবার এটাকে আমি কষাতে থাকবো যতক্ষণ না কারি পাতাগুলো একদম নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করে দেবেন এই সময়। একদম কারি পাতাগুলো নরম হয়ে গেছে। আর আমি একের হাফ মানে হাফ পিস লেবু এর মধ্যে রসটা দিয়ে নেড়ে চেড়েই গরম গরম সার্ভ করার জন্য রেডি একদম চিকেন ফ্রাই রোস্ট। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।